চলুন আজকে আমরা জানব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বাজান কিভাবে দুনিয়া থেকে বিদায় নেয়, কিভাবে ইন্তেকাল করেন। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বার নাম ছিল আব্দুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বাজানকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা মদিনা থেকে খেজুর আনতে পাঠান। তো আব্দুল্লাহ মদিনাতে খেজুর আনতে যান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাজান, এবং সেখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাজান ইন্তেকাল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার মায়ের গর্ভে ছিলেন, জন্মের আগেই তিনার আব্বাজান আব্দুল্লাহকে তিনি হারান। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন ছ বছর বয়স মাত্র, তখন তিনার আম্মিজান হযরত আমিনাকে হারান। ছ বছরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার আব্বাজান তিনার আম্মিজানকে হারান, ইতিম হয়ে যান। অনেক কষ্টে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালন পালন হন। দেখুন, আমরা সকালে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মহাব্বত করি, আল্লাহর পরে সব থেকে আমরা বেশি মহাব্বত করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমরা সকলে ইনশাআল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক দুনিয়াতে জীবনযাপন করব। আল্লাহ।